সবসে পয়লা হতে হইলে আর পুরা রোহিঙ্গা কৌমর লিডার আমির জনাব abu_ammar jununi হাফিজুল্লাহ এবার মকসদ, এবার টার্গেট, এবার মেহনত, এবার কুশিস কিয়াশীল কি বলে হইলে ইয়ান আর আমির জনাব abu_ammar jununi হাফিজুল্লাহ ইবাইয়ে পুরা দুনিয়ার মন তো আলাল এলান হইরে দি ফেলাইয়ে। ইয়ান ওনারা বেগুনত্ব জানা আছে তো হতা। আর আর আমির জনাব abu_ammar jununi হাফিজুল্লাহ ইবাত তো ইয়ান কুশিস আসিলে রোহিঙ্গা কৌমর ভিতরে জেদুন সহি রোহিঙ্গা কৌমর আজাদিল্লা বলে হয়ে গুরুবক্কল উঠিল আসিল ইন বেগুনরে এত্তেফাক এত্তেহাদ আর বেগুন লয়েরে মিলিজুলি রোহিঙ্গা কৌমর আজাদি হাসিল করি পাল্লা, রোহিঙ্গা কৌমল্লা বলি ওরে আমাদের শান্তি কায়েম করি পাল্লা বলি ওরে হাম করি যাই পাল্লা। আর আমির জনাব abu_ammar jununi হাফিজুল্লাহ টাইমে টাইমে পুরা দুনিয়ার মন তো দাওয়াত দিয়ে দা আছে। ইয়ান ওনারা বেগুন তো সব করি ওরা জানা আছে। ইয়ায়ো মোর রোহিঙ্গা ভাই এনেকল আরা আরসার তরফতি জিন্দিল্লা আমি সাহেব দাওয়াত দিল, আরায়ো ফিতনো এখন পুরা রোহিঙ্গা কৌমরে দাওয়াত দিতে। মোর ভাইয়ান ইবা আখিরি ওয়াক্ত ওয়াক্ত হদি বা হামেশা এক ডইলা নথাকে। আগে জেন্দিল লইবক ইনরা আরা দিলম মাঝে নরাখি। আরা এখন জেদুন রোহিঙ্গা কৌমর ভিতরে রোহিঙ্গা কৌমর আজাদিল্লা বলি ওরে সহি তোর ওরে গুরুবকল আছে, আরা বেগুলিন আরা বেগুলুন লিল্লাহ ফিল্লাহ আল্লাহর ওয়াস্তে ইত্তেফাক ওরে ইত্তেহাদ ওরে আরা যদি হামগুরি যাইতে গেলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এ পুরা রোহিঙ্গা কৌমে আজাদি হাসিল করি পারিব আর মজলুম রোহিঙ্গা কৌমিবা জালেমর জুলুমত নাজাত থাইব। এতাল্লাহ আর যদুন গুরুবক্কাল আছি আর আরসার তরফতি বেগুনরে এত্তেফাকর এত্তেহাদর মিলিজুলি আরে হামগুরি যাই বল্লা বলি ওরে দাওয়াত দির।